Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। দেখো, সকালবেলা দুজনকে টেনে ঘুম থেকে তুলে আমিও একদম স্নান টান করে নিয়ে এখন ওদেরকে একটুখানি হরলিক্স গুলে দেবো। আর আমি ওদের কাছ থেকে জানতে চাইছিলাম যে তোর বড়দিদির বাড়ি আসার এক্সপিরিয়েন্সটা কীরকম। ওরা তো বলছে খুব ভালো। আসলে প্রণয় তো সেরকমভাবে কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারে না, সেই কারণেই আর কি ওর খুবই ভালো লেগেছে। আর ও এই প্রথমবার নৌকা চেপেছে, নৌকা চেপে গঙ্গা পার হয়ে আমার বাড়ি এসেছে, সেই কারণে ও তো আরও এক্সাইটেড যে যাওয়ার সময় আবার নৌকা চাপবো। দুজনকে স্থিরভাবে বসিয়ে রেখে আমি এখন ওদের খাবার জোগাড়টা করে দিচ্ছি। এত ছটপটে, প্রণয় তো অতটা ছটপটে না, একটু বড় হয়ে গেছে, কিন্তু তোজোটা খুব ছটপটে। ও তো মানে একটা কথা ওকে দশবার বললে আবার যেটা বারণ করবো তো সেটা বেশি করে করবে, এই হচ্ছে ব্যাপার। তো এদেরকে সামলানো হচ্ছে বিশাল বড় ব্যাপার। যখন সবাই আমার বাড়িতে আসে তখন আমার একজনের জন্যই মনটা খারাপ করে, সেটা হচ্ছে আমার দাদান। যাই হোক, বিয়ের আগে দুবার ঘুরে গেছে এসে, কিন্তু তখন তো আর আমি ছিলাম না। ভেবেছিলাম মায়াপুর দেখাতে নিয়ে যাব, অনেক যত্ন করব, তো সেসব কিছুই হয়ে ওঠেনি। সেই আশা আশাই রয়ে গেছে। কি আর করার, সে যে আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি এইভাবে চলে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। তবে খুব মিস করি। আজও আমরা ফিল করতে পারি যে সে আমাদের সঙ্গেই আছে, আমাদের পাশেই আছে। সত্যি বিয়ের আগে থেকে অনেক কিছু ভেবেছিলাম যে ছোট থেকে দাদানের কাছে পড়াশোনা করেছি, দাদানকে আমাদের বাড়িতে নিয়ে আসবো, আমাদের বাড়িতে থাকবে কদিন, এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব, কিছুই হয়ে উঠলো না। হঠাৎ হঠাৎ করে যদি দাদানের ছবি সামনে চলে আসে না, দেখে মনেই হয় না যে মানুষটা আর নেই আমাদের মাঝখানে। এত কষ্ট হয় কি বলবো। আর আমার সবথেকে বড় আফসোস হচ্ছে যে সে আমার বিয়েটা দেখতে পায়নি। ভগবান গিয়ে আর একটা সপ্তাহ তাকে রাখতে পারলো না। মানে আমার বিয়ে হয়েছে নাইন মার্চ দু হাজার তেইশ, আর আমার দাদান চলে যায় সেকেন্ড মার্চ দু হাজার তেইশ। কি আর করার, ভগবান তো এরকমই হয় তাই না, ভালো মানুষদেরকেই আগে আগে নিয়ে নেয়। তবে এমন যে বেশি বয়স হয়েছিল তা না, মাত্র চৌষট্টি বছর বয়সে সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যায় না ফেরার দেশে। বিয়ের পর কেমন সংসার করছি, কিভাবে ঘর গোছাচ্ছি, কিছুই তাকে দেখাতে পারলাম না। দেখো, কথা বলতে বলতে এখন চলে এসেছি ছাদে ভিজে জামা কাপড়গুলো দেওয়ার জন্য। তো বাইরের ওয়েদারটা কিন্তু খুব ভালো, ঠান্ডা ঠান্ডা, বেশ হালকা হালকা রোদ বেরিয়েছে। আর দেখবে স্নান করার পর শীতকালে ওই রোদটা যখন গায়ে লাগে না, তখন দারুণ লাগে। কিন্তু আমি বেশিক্ষণ রোদে বসতে পারি না। জানি যে একটু গায়ে রোদ লাগানো দরকার আছে শরীরের জন্য, কিন্তু তবুও পারি না আর কি সেইভাবে বসতে। ওই যতটুকু ছাদে জামা কাপড় দিতে আসি ততটুকুই, যেটুকু রোদ লাগে ওটাই, এর বেশি তো মোটেই থাকতে পারি না। আর এমনিতে আমার ঠান্ডাটাও খুব কম লাগে।
সেই কারণেই না আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোয়ার ঝাড় দিয়ে মুছে স্নান করে নিই, যাতে আর কোনো স্নান করার ঝামেলা না থাকে, আর কিছু না থাকে। একবার স্নান করে নিলে না মনে হয় যেন পুরো সকালটা একদম ভালোভাবে কেটে যাচ্ছে। নাহলে আবার স্নান করার তাড়া থাকলে তখন খালি বারবার মনে হয় যে এখনও অনেক বড় একটা কাজ বাকি রয়ে গেছে, স্নান করা। আর মাসিমণির তো আমাদের বাড়িতে এসে কী ঠান্ডা লেগেছে, খালি বারবার বলছে আমার না খুব শীত করছে। ও তো চাদর গা থেকে খোলেইনি, দেখো চলে এসেছে ছাদে। আর দেখছো সঙ্গে করে কিন্তু চাদরটাকেও নিয়ে এসেছে গায়ে ঢাকা দেবে বলে। বেশ কদিন ক্যামেরাম্যানটাকে পেয়েছি, ভালোই ভিডিও করে দিচ্ছে সব অ্যাঙ্গেল থেকে। আমি তোকে বলছিলাম তুই আমার কাছে থেকেই যা ভাই, তোকে আর যেতে হয় না। এই যে আমার ক্যামেরাম্যান, আমার ভাই। তারপরে দেখো একটু জল খাবারের জন্য মুড়ি আলুর তরকারি করছিলাম, আবার দুপুরবেলা রান্না নিয়ে চলে এসেছি। ওদিকে মটন হচ্ছে আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। তারপর মাঝখানে একবার ছাদে চলে এসেছিলাম, ওই মা কিছু মশলা বাটছিল ওটাই দেখবো বলে। তারপর আবার এই সাইডে বসিয়ে দিয়েছি চিকেন। আমি তো মটন খাই না, সেই কারণে বাবা আবার চিকেন নিয়ে এসে দিয়েছে আমার জন্য। আর এখন কিন্তু ভাই ভিডিও করেনি, এখন ভিডিও করছে মাসি। আর আমি দেখাচ্ছিলাম ওদিকে চার পা হচ্ছে আর এদিকে দু পা হচ্ছে, এটাই বলছিলাম তোমাদেরকে। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। বাই।